পরীক্ষা শেষে বাড়ি ফেরার পথে পথ দুর্ঘটনায় জখম ৪জন মাধ্যমিক পরীক্ষার্থী। প্রাথমিক চিকিৎসার জন্য পাঠানো হয় হাসপাতালে। ঘটনাটি শীতলকুচি ব্লকের পাগলাপীর সংলগ্ন এলাকায়। জানা যায়, শীতলকুচি গোপীনাথ হাই স্কুলে পরীক্ষা দিয়ে বাড়ি ফেরার পথেই পরীক্ষার্থীদের টোটো গাড়িকে পাশ কাটাতে গিয়ে একটি পিকআপ ভ্যান সজোরে ধাক্কা মারে। পিকআপ ভ্যানের ধাক্কায় টোটো গাড়ি নিয়ন্ত্রণ হারিয়ে উল্টে যায় নয়নজুলিতে, ছিটকে পড়ে। আর তাতেই জখম হন ওই পরীক্ষার্থীরা। পথ চলতি মানুষেরা তৎক্ষণাৎ ওই পরীক্ষার্থীদের সেখান থেকে তুলে শীতলকুচি হাসপাতালে নিয়ে আসেন। পরীক্ষার্থীদের মধ্যে তিনজন ছাত্রী মামুনি খাতুন, রিঙ্কি খাতুন, রিমি খাতুন ও একজন ছাত্র সামিনুর মিয়া। জানা যায়, ওই পরীক্ষার্থীরা বড় মরিচা দলওয়ার হোসেন হাই স্কুলের ছাত্র এবং ছাত্রী। মাধ্যমিক পরীক্ষা সেন্টার হিসেবে তাদের গোপীনাথ হাই স্কুলে এসে পরীক্ষা দিতে হচ্ছিল। খবর পেয়েই হাসপাতালে ছুটে আসেন স্কুল শিক্ষক সুকান্ত অধিকারী। তিনি জানান, বড় মরিচা দেলোয়ার হোসেন হাই স্কুলের ছাত্রছাত্রীরা শীতলকুচি গোপীনাথ হাই স্কুলে পরীক্ষা সেন্টারে এসে পরীক্ষা দিচ্ছিল। পরীক্ষা শেষে বাড়ি ফেরার সময় তাদের এই বিপত্তি ঘটে। খবর পেয়ে স্কুলের তরফ থেকে তিনি হাসপাতালে খোঁজ নিতে এসেছেন। তবে তাদের মারাত্মক কোনো রকমের জখম হয়নি বলে জানিয়েছেন তিনি। আপনারা এই মুহূর্তে স্ক্রিনে যেই খবর দেখতে পাচ্ছেন, পরীক্ষা শেষে বাড়ি ফেরার পথে পথ দুর্ঘটনায় জখম ৪জন মাধ্যমিক পরীক্ষার্থী। প্রাথমিক চিকিৎসার জন্য পাঠানো হয়েছে হাসপাতালে। ঘটনাটি শীতলকুচি ব্লকের পাগলাপীর সংলগ্ন এলাকার। জানা যায়, শীতলকুচি গোপীনাথ হাই স্কুলে পরীক্ষা দিয়ে বাড়ি ফেরার পথে পরীক্ষার্থীদের টোটো গাড়িকে পাশ কাটাতে গিয়ে একটি পিকআপ ভ্যান সজোরে ধাক্কা মারে। পিকআপ ভ্যানের ধাক্কায় টোটো গাড়ি নিয়ন্ত্রণ হারিয়ে উল্টে যায় নয়নজুলিতে, আর তাতেই জখম হয়েছে ওই পরীক্ষার্থীরা। পথ চলতি মানুষেরা তৎক্ষণাৎ তাদেরকে তুলে শীতলকুচি হাসপাতালে নিয়ে আসেন। তাদের নাম মামুনি খাতুন, রিঙ্কি খাতুন, রিমি খাতুন এবং সামিনুর মিয়া। জানা গেছে, এই পরীক্ষার্থীরা বড় মরিচা দলওয়ার হোসেন হাই স্কুলের ছাত্র এবং ছাত্রী। মাধ্যমিক পরীক্ষা দিতে এসে পথ দুর্ঘটনায় জখম ৪জন ছাত্রছাত্রী।
এদিকে হাসপাতাল সূত্রে জানা যায়, দুর্ঘটনাগ্রস্ত পরীক্ষার্থীদের হাসপাতালে প্রাথমিক চিকিৎসা এদিকে হাসপাতাল সূত্রে জানা যায়, পরীক্ষার্থীদের হাসপাতালে প্রাথমিক চিকিৎসা করার পর তাদেরকে বাড়িতে পাঠিয়ে দেওয়া হয়।